মাই ডিয়ার ভিউয়ার্স এন্ড লার্নার্স ওয়েলকাম নমস্কার দ্বিতীয় শ্রেণীর আমার গণিত পাঁচ চারি যোগ ইয়ার আগর ভিডিওত একন পেজলেক বুঝা হয়েছিল এই ভিডিওতে আমি বাউন্ড পেজ থাক গণিত যোগ করারিশ পষির লগত চারিশ বাসত্তর যোগ করবস প্রথমত আসে চারিশ পির চারিশ বাসত্তর যোগ প্রথমে আমি এককর ফার পর আরম্ভ করবো এই এককত আছে পাঁচশোরগত দুই যোগ করলে পাঁচ দুয়ে সাত এটা ধরো ছয় আর সাত যোগ করলে ছয় সাথে তের তের তো কি কী পাঁচর দুই যোগ করলে সাত ছয় আর সাত যোগ করলে তের তের কী বলব তিন করলে এক চার চারি আট এক ন নশো সাতত্রিশ তারপরে তিনশো চৌত্রিশের পাঁচশ আঠানব্বই তোমাকে আটটার চারি যোগ করলে বারো বার কি বলব দুই করলে এক ন তিনি বাৰ বাৰ একে তেৰ তেৰ তিনি কৰিলে এক পাঁচ তিনি আঠ একে ন নশ বত্ৰিছ এতিয়া একৰ লগত সৌন্দৰ্য কৰিলে এক হ'ব আঠাই চাৰে বাৰ বাৰ দুই কুলিলে এক তিনি দুই পাঁচ একে ছয় উজুতে কৰি দিব লাগে ছয়শ একৈছ এতিয়া এইটো কি কৰিম এককৰ ফালে কি ন ছয় পোন্ধৰ পোন্ধৰ পাঁচ কৰিলে এক সাত একে পোন্ধৰ একে ষোল্ল ষোল্ল ছয় ষোল্ল এক ছয় দুই আঠ একে ন নশ পয়ষষ্ঠি ইয়াত পিছলৈ দিছে ক কৰোহা দীপাৱলীৰ সময়ত কমলে দুটা বস্তাত চাকি ভৰাই বজাৰলৈ বিক্ৰী কৰিবলৈ নিলে তাৰে এটা বস্তাত দুশ চৌত্ৰিছ গছি আৰু আনটো বস্তাত এশ আঠসত্তৰ গছি চাকি আছে কমলে মোৰ কিমান গছি চাকি বিকি করবলে নিলে তো আমি কি করবো যোগ করবো দুশ চৌত্রিশ হল আমি এশ আটসত্তর যোগ করবো এটা অবস্থা চাকি আছে দুশ চৌত্রিশ গছি আনটো বস্তার চাকি আসিল এশ আটসত্তর গাছি যোগ করলে কি হব মুঠ কি হব আমি এইভাবে আটে চার বারো বার আট আর চারি যোগ করলে বারো বারো দুই করলে একটা আমি ধর সাতে তিন দশ দহ একে এঘাৰ এঘাৰ এক লৈ এক আকৌ দুই একে তিনি একে চাৰি চাৰিশ বাৰ তাৰমানে কমলে মোৰ চাৰিশ বাৰ গছি চাকি বিক্ৰী কৰিবলৈ নিলে ঘৰটো আছিলে নাজমাই তিনিশ ছাপন্ন টকাৰ আপেল আৰু দুশ আঠাইছ টকাৰ কল কিনিলে তেওঁ মোৰ কিমান টকা খৰচ কৰিলে তেওঁ কি কৰিম যিহেতু এই দুটো কি খরচ করে উলিয়াবেন আমি এই যোগ করে দিই তার দেখ নাজমায় আপেল কিনেছিলেন তিনশো ছাপ্পন ট আর কল দুশো আঠাইশ টকার তো মোট কি খরচ করলে আমি যোগ করলেও যাব প্রথমে এককপ্র একক দশক শতক একক ছয় আট যোগ করলে চৌদ্ চোদ্দ চারি উকল্যে এক পাঁচ দুই সাত সাত এক আট তিন দুই পাঁচ পাঁচশ চৌৰাশী টকা ত' নাজমাই মোৰ পাঁচশ চৌৰাশী টকা খৰচ কৰিলে গঢ়টো আছে ৰিমাহঁতৰ বিদ্যালয়ৰ পুথিভঁৰালত থকা কিতাপৰ সংখ্যা এশ ত্ৰিছ বিদ্যাঞ্জলি যোগে প্ৰাক্তন শিক্ষাৰ্থীয়ে এশ পোন্ধৰখন কিতাপ বিদ্যালয়লৈ আগবাঢ়িলে পুথিভঁৰালত মোৰ কিমানখন কিতাপ জমা হ'ল তাৰ আমি কি কৰিব লাগিব যোগ কৰিব লাগিব এশ ত্ৰিছৰ লগত এশ পোন্ধৰ যোগ কৰি দিলে হ'ল পুথিভঁৰালত কিতাপ আছিল এশ ত্ৰিছখন আৰু বিদ্যাঞ্জলিৰ যোগে পালে কিমান এশ পোন্ধৰখন তো মোৰ কিমান হ'ল আমি একক দহক শত একক ঘৰ পৰা ল'ব কৰিম পাঁচ আৰু শূন্য যোগ কৰিলে পাঁচটো পাঁচ থাকিব তাৰপিছত তিনি একে চাৰি একে একে দুই দুশ পঞ্চল্লিছখন তাৰমানে পুথিভঁৰালত মোৰ দুশ পঞ্চল্লিছখন কিতাপ জমা হ'ল ঘৰটো আছিলে খেতিপথাৰ এখন এখনত থকা মুঠ কুঁহিয়াৰৰ পৰা কুঁহার বিক্রি বিক্ৰী কৰাৰ পাছত আৰু ডাল কুঁহিয়াৰ থাকিল খেতে পথার খঠ কেডাল কুঁহিয়ার আছিল আমি পঁচাশীৰ লগত তেসত্তৰ যোগ কৰি দিলে হৈ গল কুঁহিয়াৰ বিক্ৰী হল কিমান পঁচাশীডাল ডাল কিমান থাকি গল তেসত্তৰডাল ডাল তো মোট কিমান আছিল পাশের লগত কৰিলে পাঁচ দিনে আট হাতের আট জুকুরিয়া পোন্ধৰ পাঁচশ আঠাৱন্নডাল আছিলে কুঁহিয়াৰ খেতিপথাৰখনত মোৰ এশ আঠাৱনডাল কুঁহিয়াৰ আছিল মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল ইয়াত এটা প্ৰকল্প হৈছে তলৰ তালিকাখনলৈ চোৱা আৰু সংখ্যাবোৰৰ মাজৰ পৰা এনে কেইযোৰমান সংখ্যা বাছি লোৱা যাতে দুটা সংখ্যা যোগ কৰিলে পাঁচশ আঠচল্লিছ হয় তেনেকৈ তেওঁলোকে এটা কৰি দিলে দুশ বাইছৰ লগত তিনিশ ছাব্বিছ যোগ কৰিলে পাঁচশ আঠচল্লিছ হয় এতিয়া আমি বাকী জোৰবিলাক উলিয়াব লাগে এতিয়া প্ৰথমটো তেওঁলোকে কৰিলে এতিয়া আমি চাৰিশ একৈছ চলোঁ চাৰিশ একৈছ একক দশকত এককৰ ঘৰত কিমান আছে এক আছে তেনেহ'লে যিহেতু আমাৰ পাঁচশ আঠচল্লিছ হ'ব লাগে এককত আঠ হ'ব লাগে তেনে একৰ লগত কিমান যোগ কৰিলে আঠ হয় সাত সাত থকা সংখ্যা আমি বিচাৰিব লাগিব ইয়াত চাৰিশ হাতের ইয়াত হাত আছে কিন্তু চারিশ জার আটশো হয়ে যাব নহব তো আমি আর বেলেগ বিচারিম এক হা হাত আছে ইত্যাদি আমি লিখেছি যে এইটাই হব সাত এক আট দুই দুয়ে চারি চার পাঁচ তার মানে চারিশ একুশের লত এশ সাতাইশ যোগ করলে পাঁচশো হয় গতি আমি ইয়াত ইয়াত লিখিম এটা খরত আমি লিখি দিয়েছ চারিশ একুশ যোগ এশ সাতাইশ এতে আমি আকৌ চাওঁ এইটো আমি ইউজ কৰি দিলোঁ এইটো ব্যৱহাৰ হৈ গল আৰু এইটো ব্যৱহাৰ হৈ গল এতিয়া আমি দুশৰ থ্ৰ চাব লাগিব ইয়াৰ একত কি আছে আৰ্ট আছে যিহেতু আৰ্ট আছে তাৰ আৰ্টটা এ আৰু এককত আৰ্টেই আছে তেনেহলে কি হব শূন্য থকা হব লাগিব তাৰমানে তেতিয়াহলে আৰ্ট থাকিব তেতিয়া এই তিনিশ ত্ৰিছ যদি আমি লওঁ তেনেহলে আমাৰ হৈ যাব কাৰণ আৰ্ট লওঁ শূন্য কৰিলে আৰ্টেই একে তিনি চাৰি আৰু দুই এ তিনি পাঁচ তাৰমানে এইটো আৰু এইটাই দুশো ওঠের আর তিনশো তেইশ দুশো ওঠের আর তিনশ চাওঁ ইয়াত আছে দুশ তেত্ৰিছ এই দুশো তেত্রিশ তারপিছি লোক দুশ তেত্ৰিছ দুশ তেত্ৰিছ আমি দুশ তেত্ৰিছ লগত কোনটো যোগ কৰিলে পাঁচশ আঠচল্লিছ আমি তেত্ৰিছৰ লগত আমি একক আছে পাঁচ যদি এটি লোক পাঁচে তিন আট তিন এক চারি তিন দুই পাঁচ এটি হল তিনশো পনেরো তিনশো পনেরো পাঁচে তিন আট তিন এক চারি দুয়ে পাঁচ পিছত এটা আমার কি আছে তিনশো তেইশ এই তিনশো তেইশটি ব্যবহার করা তিনশো তেইশের লোক কি মানে তিন আছে এককত আছে এককত এককতো আট হলে পাঁচ টাকা হব লাগবে তো আমি এটি যদি ল আট দুয়ে দুয়ে চারি তিন দুই পাঁচ এটি হবেন তেইশ আর দুশ পঁচিশ তেইশ দুশ পঁচিশ আচ্ছা আচ্ছা এটা এইখানে মানে এশ একত্রিশ আছে এশ একত্রিশ লো ইয়ার এককত এক আছে তার মানে কি হো লাগবে আট হলে সাত সাত টাকা কোনটো আছে আমি যদি এইটো লওঁ তাৰ সাত এক আঠ তিনি এক চাৰি চাৰি এক পাঁচ হব চাৰিশ সোতৰ এশ একত্ৰিছৰ লগত চাৰিশ সোতৰ এশ একত্ৰিছৰ লগত চাৰিশ সতর যোগ কৰিলে পাঁচশ আটচল্লিশ হয় তারপর আমার কে আছে এশ ঊনৈছ এশ ঊনৈছৰ লগত কিমান যোগ কৰিলে পাঁচশ আটচল্লিশ হয় এই নয় ন আট দু এক তিন কে চাৰি এইটোৱে হব চারিশ উনত্রিশ এশ উনিশ চারিশ উনত্রিশ এশ উন চারিশ উনত্রিশ আর এটা আমার বাকি কী আছে চারিশ সাতত্রিশ বাকি আছে লগত যদি আমি এশ এগারো যোগ পাই করত্রিশ এশ এগারো যোগ করলে পাঁচ পাঁচশো আটচল্লিশ পান থ্যাংকস ফর ওয়াচিং স্টে কানেক্টেড ইয়ার পরবর্তী ভিডিওত